الله وبركاته. الحمد لله، الحمد لله الذي كفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. صدق الله العلي العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. कुरान में जन्नत में सर अर्श सर लौह, किस शान से खालिक ने लिखा नाम मुहम्मद। अल्लाहुम्मा सय्यिदिना मौलाना मुहम्मद व अला आली सय्यिदिना। আমার দাদি পীর তরিকত ওলিয়ে কামিল শাহ সুফি হযরত আল্লামা আব্দুল আজিজ চৌধুরী নকশবন্দি মুজাদ্দিদি রহমতুল্লাহ তাআলা ও আমার পরম শ্রদ্ধাভাজন পিতা ওলিয়ে কামিল শাহ সুফি আতাউর রহমান চৌধুরী নকশবন্দি মুজাদ্দিদি রহমতুল্লাহ তাআলার বাৎসরিক উরুস মাহফিলের মধ্যে আমরা এই উপস্থিত হয়েছি। আল্লাহর দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করি। কোন মুমিন বান্দায় যদি একবার মনের প্রাণ খুলিয়া শুকরিয়া আদায় করিলা, তার লাগিয়া জান্নাতের আটটা দরওয়াজারে খুলি দেওয়া হয়। এমন শুকরিয়া আদায় করতাম যাতে আল্লাহ আমার লাগিয়া জান্নাতের আটটা দরওয়াজারে খুলি দেন। সবে হোক আলহামদুলিল্লাহ।
আজকে টানটুর সাহেব কিবলা রহমতুল্লাহ তাআলা আলাইহির দরবার শরীফের মধ্যে লক্ষ লক্ষ মানুষের আগমন, যা আমরা স্বচক্ষে দেখতে পারি। আর ভাইয়া নিনা না, যদি সব মানুষ একত্রে বইতা তাহলে এইভাবে পাঁচটা প্যান্ডেলের প্রয়োজন হইল না, হইল না নিয়ে? ওদিকে অত মানুষ চল লাগিয়া আইলা বিলে আল্লাহর অলির ফয়েজ লাগিয়া লাগিয়া নিসবত লাগাইবার লাগিয়া, যে অলির রহিত তওয়াজ্জু খান আমরা উপরে পড়ি যায়। গতিকে শান্তি সম্প্রীতি বজায় রাখি আমরা এই উপস্থিত হয়েছি। আল্লাহর অসংখ্য শুকরিয়া যে আল্লাহ রৌদ্র দিয়া বৃষ্টি থেকে আমরা হেফাজত করিয়া, তুফান থাকি, ঝড় থাকি, বিভিন্ন বালা মুসিবত থেকে রক্ষা করি আমরা শরীক হওয়ার তৌফিক দান করছেন। যদি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি কখনো ফুরাইতো না। আল্লাহর অলিয়গুলোর সম্পর্ক জমিনের কোনো মানুষের লগে নাই, খুদ তামাম বিশ্বরে যান চালায়, যান বিশ্বরে চালাইবা রিমোট কন্ট্রোল হাতো সেই মহান রব্বুল আলামিনের সাথে। আজকে গত পরশু হাইলাকান্দির জমিনে মেঘ দিছে, আমি হাইলাকান্দিতে আসলাম, কিন্তু টানটু এক দুইটা ফুটা পড়িয়া বৃষ্টিটা হয়ে গেছে। আমি মনে মনে কইলাম এই বৃষ্টিটা একদম করিব দ্বারা হাইলাকান্দি দিছে, টানটুর দিছে না, এটা আমরা আর কিচ্ছু করার নাই। আমরা মেঘ বন্ধ করতামও পারতাম না, মেঘ দাবাইতামও পারতাম না। মেঘ দাবানেওয়ালা আল্লাহ, বন্ধ করনেওয়ালা আল্লাহ। আল্লাহর অলির সহিত আমরা চাইতে বেশি ফিকির করেন আল্লাহ পাক রব্বুল আলামিনে যে আমার মায়ার বান্দার জলসারে আমি এমন ভাবে তৈয়ার করব যে লক্ষ লক্ষ মানুষ অনুসরণ করব, স্মরণ করব, একত্রে আইয়া জমা হইয়া বইব। সুবহানাল্লাহ। ওদিকে আল্লাহ মেঘরে বন্ধ করিয়া অত সুন্দর রৌদ্র দিয়ে আমরা দান করছেন। ওদিকে সময় নষ্ট না করিয়া আমার আওয়াজ যত জায়গা যা সাইন যত জায়গা আসুন সবাই মাহফিলের মধ্যে শিরকত করি লাগবা। আপনারা আখেরি মুনাজাত লিয়ে যাইবানি না না? ইনশাআল্লাহ। তার সময় নিয়ত থাকে আখেরি মুনাজাত লিয়ে যাইতাম। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমাইলেন, ও ঈমানদার বান্দাগণ, তুমি তাই আমারে বেশি বেশি করে ডরাও, আর আমার সাদিকিন সচ্চা যারা সত্যবাদী মানুষ আছেন তুমি তাই তারা লগ লইলাও। আমরা যখন কোনো মানুষের ডরাই না, ডরাই না, কারণ মুসলমানের নমরুদ ফেরাউনরে ডরাইছেন না। আর এই জমানার সাত কিতা 10 বাদশা হইলেও কোনো মুসলমানে কখনো ডরাইতে পারে না। আল্লাহ কইছেন আমারে ডরাও, একমাত্র মুসলমান আমরা আল্লাহরে ডরাই, আল্লাহ ব্যতীত কোনো মানুষের আমরা ডরাই না, ডরাই না, আর কখনো ডরাইনি না। কারণ অলিয়া উলিয়া হলে আমরা নিঃস্ব দিকে দিয়ে গেছেন, আমরা কেউ ডরাইতাম পারি না, আমরা আল্লাহরে ডরাই। আর আল্লাহর কানুন হিসাবে আমরা সাদিকিন বালা মানুষের দ্বারস্থে যাই। ওদিকে সমস্ত আউলিয়া কেরাম দ্বারে দ্বারে আমরা থাকি। বিলে কি কারণে? বিলে বালা মানুষের নিসবতের মধ্যে থাকলে আল্লাহ দরজারে বুলন্দ করে দিলাই। আমরা চরিত্র আদব সমস্ত কিছু ঠিক করা লাগবে।
হযরত খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি রহমতুল্লাহ আলাইহি যে ব্যক্তির হাতের মধ্যে হাত রাখিয়া 90 লক্ষ মানুষের কলিমা পড়ি আল্লাহর দিন আল্লাহর মনোনীত ধর্ম ইসলামের মধ্যে গ্রহণ করি লইলাম। শাহ মঈনুদ্দিন রহমতুল্লাহ আলাইহি প্রথম যে সময় আজমির শরীফের মধ্যে আওয়ার পরে তাঁবুর মধ্যে তখন একজন ব্যক্তি যে হইয়া থাকলো বিধর্মী, তার ঘরটাও ওই তাঁবুর পাশে। প্রতিদিন হযরত খাজা আজমিরি রহমতুল্লাহ আলাইহি চক্ষুর পানি ছাড়িয়া বারবার কান্দিতে তখন সেই ব্যক্তি উঠিয়া তার মারে জিজ্ঞাসা করলো, মা, আজমির শরীফের মধ্যে দিনের দাওয়াত দিল একজন ব্যক্তি আইছে, যাই নাসরের মাগরিবের হারে চক্ষুর পানি ছাড়িয়া সব সময় খালি কান্দিতে তখন। মা, আমি তাকে জিজ্ঞাসা করতাম নি যে তাই কান্দন কেনে? গেলা গিয়া জিজ্ঞাসা করলাম, সাহেব আপনি বারবার কান্দন কেনে? বলে তুমি এটা বুঝতে না, এটা হইয়া থাকলো কি মহব্বতের খান্দা। বলে এই মহব্বতের খান্দাটা আপনি কিভাবে কান্দন? আমি তো চাই কান্দিতাম, কিন্তু কান্দিতাম পারি না। বলে আমার পীর মুর্শিদ উসমান হারুনি রহমতুল্লাহ তাআলা আমি অন্য দেশের মধ্যে রাখি আজমিরের জমিনের মধ্যে আইছি, গতিকে এই দুঃখ বেদনারে আমার বুকের মধ্যে রাখতে পারি না। আমার পীর মুর্শিদের চেহারা লইছে আমার সামনে আইসা, আমার চক্ষুর জলটা আমি কখনো আটকাইতে পারি না। জমিন আমার পীর মুর্শিদ রে আমি জানতা কিনারে বেশি মহব্বত করি। গতিকে আমি বারবার আমার পীর মুর্শিদ উসমান হারুনির কথা কই আমি কান্দি। বিলে খান্দাটা আমি খান্দিতাম চাই, এই খান্দাটা কিভাবে খান্দা যাইব? বিলে তুমি আমার কাছে কলিমা পড়িয়া মুসলমান হওয়ার বয়স হয়ে যাও গিয়া, আর সর্বাবস্থায় তুমি আমার লগে থাকো, দেখবাই মহব্বত একদিন তোমার অন্তরের মধ্যে পয়দা হয়ে যাইব গিয়া। মুরিদরা কলিমা পড়িয়া মুসলমান বানাইয়া বয়াত করিয়া লগের মধ্যে রাখেন, একসঙ্গে খানা খায়, একসঙ্গে শুই, এক লোক সঙ্গে চলাফেরা করেন। একজনে আরেকজনে বড় মায়া বাড়িল যে মঈনুদ্দিন চিশতি আজমিরি ছাড়া তার মুরিদ চলেন না, আর মুরিদ আপনার পীর ছাড়া চলেন না। এখন বয়তুন মানুষ ফির একবার মুরিদ আর একবার ওলা নাই মাল, কিন্তু তাই সর্বাবস্থায় তার পীর মুর্শিদের খেদমতের মধ্যে সারা জিন্দগি গুজারেন। কিছুদিন মাস পরে তার অন্তরের মধ্যে দেখতে পরীক্ষা করতে গিয়া মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ তাআলা ফরমান, বাবা তুমি অনেক দিন আমার খেদমতের মধ্যে আসলাই, তুমি যাও তোমার বাড়ির মধ্যে যাও, মার গিয়া তুমি দেখিয়াও গিয়া, তোমার মারে দেখো গিয়া তোমার মার হালত কিতা। তখন সাহেব রেডি এখন সাহেব আমি যাইয়ার গিয়া, কিন্তু কিতা কারণ যে আপনি আমার বাড়ির মধ্যে বিদায় দিতরা বিলে বাড়ির মধ্যে তার লাগে বিদায় দিয়ার তোমার মার তুমি দেখিয়াও। তার মুরিদ বাড়ির মধ্যে যান, তার মার খেদমতের মধ্যে যান। যাওয়ার পরে আপনার কিছুদিন মার সঙ্গে কাটান, কিছু মুহূর্ত মার সঙ্গে কাটান, বারবার পীর মুর্শিদের চেহারা বারবার আই যায় গিয়া সামনে, বারবার সামনে আই যাওয়ার কারণে তাই খান দিতে থাকেন। মা বলে বাবা তুমি খানি খাও, তুমি খানি খাও। বলে না মা, আজমির শরীফের মধ্যে আমার পীর মুর্শিদ আমি তুই আইছি, আমার পীর মুর্শিদ ছাড়া আমি বুঝি না, আমার পীর মুর্শিদ ছাড়া আমি ঘুমাই না, খানি খাই না। বলে না মা, আমি খানি খাইতাম না, এই জায়গার মধ্যে আমার রুয়া সম্ভব না, আমার অন্তরের মধ্যে জ্বালাতন পয়দা হয়ে গেছে গে মা, তুমি যদি বিদায় দেও একবার টাকা যা দেখি আমার অন্তরটা ঠান্ডা করি। মার কাছ থেকে বিদায় লইয়া আজমির শরীফ যাই, যাওয়ার পরে খাজা সাহেব রে কোনো খাজা সাহেব আপনি খানি খাইছেন না? বলে না বাবা, তুমি যেদিন থাকি গেছলা এই সময় থেকে আজ পর্যন্ত আমি খানি খাইছি না, আমি ঘুমাইছি না। তুমি আমার মুরিদ, আমার খেদমত থেকে গেছো গিয়া, আমার দ্বার থেকে গেছো গিয়া, এই মহব্বতে আমি মাইনুদ্দিন খাইতেও দিছে না, ঘুমাইতেও দিছে না। এই মহব্বতে খাইতেও দিছে না, ঘুমাইতেও দিছে না। বারবার তুমি মুরিদের কথা আমার অন্তরের মধ্যে ও পীর মুর্শিদ, আমি আপনার কারণে খানি খাইছি না, ঘুমাইছি না, বারবার আপনার চেহারা আমার চক্ষুর সামনে আই যায়। আল্লাহর আইন সত্যবাদী হকলর সাথী হয়ে যাও, এমন সাথী হইছেন যে একদম চুম্বকের লেখান। আর মুর্শিদের খেদমত থাকিন তান কিতা করেন না, আইন না। এইভাবে মহব্বত আসলো যে পীরে মুর্শিদ এক জায়গার মধ্যে থাকলে কিতা হইল, কিন্তু যত যে সময় তাই ধ্যানের মধ্যে পড়েন সর্বাবস্থায় পীর মুর্শিদের কিতা চেহারা সামনে যায়। ওদিকে লক্ষ লক্ষ মানুষ টান্টুর সাহেবর মহিবিন হল মহব্বত লইয়া টান্টুর আলীর খেদমতের মধ্যে আছেন। আমি জানি যে প্রত্যেকের হৃদয়ের মধ্যে এমন মহব্বত আছে, আছে না আপনারা কোকা যে সর্বাবস্থায় সব সময় টান্টুর সাহেবের স্মরণ করেন এবং ইয়াদ করেন। এটা পীর মুর্শিদের লগে মুরিদের একটা সুসম্পর্ক। ওদিকে আমরা এই সুসম্পর্ক রাখতাম, অলিয়া উলিয়া ওগুলোর দাল লইতাম, অলির দাঁড় লইলে জমিনে ফায়দা হয়। ও উসমান হারুনি রহমতুল্লাহ তাআলা খলিফা মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি রহমতুল্লাহ তাআলা নিয়ে তার মুরিদরে খেলাফত দিয়া ওলি বানাইলি সঞ্জরি হোক সুবহানাল্লাহ। আমরা বে তরিকা খেদমত করি, আর এই তরিকার নাম নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া। এই তরিকতের মধ্যে হযরত সাহেব কিবলা রহমতুল্লাহ দাখিল খেদমত করতে আপনারা যারা সাহেবরে মহব্বত করেন আরও তরিকতের মধ্যে দাখিল আসেন, আপনারা প্রতি বিনম্র অনুরোধ, আপনারা যার যার সাহেবের লগে সুসম্পর্ক লাগাউকা। সম্পর্ক ছাড়া আপনার উচ্চ পর্যায়ে পৌঁছা সম্ভব নয়। একবার বয়ত হইলাম আর এক বছর বাদে পীর মুর্শিদ দেখে ইটা বয়ত হইছেন না। সুসম্পর্ক লাগাউকা, দেখবা আপনার মকামরে আল্লাহ পাক রব্বুল আলামিনে বাড়াই দিবা, বাড়াই দিবানি না? না বাড়াই দিবা। অলিয়কলরে মহব্বত করেন খারা খারা আপনারা হাত তুলুকা সবেনি আলহামদুলিল্লাহ। অলিয়কলর কিছু নীতি আছে, এগুলারে আঁকড়িয়ে ধরার চেষ্টা করবা। যেমন টানটুর সাহেবের সবসময় জায়গায় জায়গায় কইতা, বাবা হল মিলাদ শরীফের প্রোগ্রাম করো, ওইদিকে আপনারা জায়গায় জায়গায় মিলাদ শরীফের প্রোগ্রাম করাইবা। আমার লেখায় 1000 মোল্লা প্রত্যেক দিন যদি বক্তব্য দেওয়ার থাকি এক মানুষ মিলাদ পড়িতে না, কিন্তু টানটুর সাহেবে একবার কই যাওয়ার কারণে দক্ষিণ হাইলাকান্দির কোনা কোনা মিলাদ শরীফের কোনো বাস্তবায়ন আছে, আসেনি না? না আছে। ওইদিকে কিয়ামত পর্যন্ত এটা থাকবে। আর টানটু দরবার শরীফ ওই লক্ষ লক্ষ মানুষের আগমন এটা কিয়ামত পর্যন্ত আশা করি থাকবো, থাকবো না? না। সাহাবার লগে মহব্বত থাকলে আমি এক নাদান গুনাগার আজমির শরীফ গুজারিশ করছি খাজা মঈনুদ্দিন চিশতি আজমির রহমতুল্লাহ ওসিলা লইয়া আরো অলি আল্লাহর দরবারে গিয়া কই, আর মদিনা শরীফ সরকার দু আলম রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমি গুলামে কইছি, ইয়া রাসূলুল্লাহ, আমি এক নাদান গুলাম, আপনার দরবারের ভিখারি, আপনার দরবারে আইছি, আমার একটা গুজারিশ ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি হুকা যে দারুস সুন্নাহ আজিজিয়া জামিয়া মাদ্রাসারে আল্লাহ সাথে কবুল করে দে। আজ এই মাদ্রাসা এখানে স্থাপিত আছে, এখান চালানোর দায়িত্ব আপনারা। এখান যদি চলে তাহলে টানটুর সাহেবের নীতি নিয়ম আদর্শ গ্রামে গঞ্জে প্রতিষ্ঠিত হইব। গতিকে আপনারা সাহায্যের হাত বাড়াইয়া দিবা। 6 মাসের ভিতরে 50 লক্ষ টাকার প্রয়োজন জমি ক্রয়ের লাগিয়া, আপনারা সাহায্য করবা, 1000 2000 ওলা সাহায্য করবা। যদি ইলা করেন তাহলে আল্লাহ আপনারা দুনিয়ায় আখেরাতে সাহায্য করবো। আপনারা প্রত্যেক মাসে মাসে পারতা না, 6 মাসে 1000 টাকা করে দিবা। আপনারা সারা একবার হাত তুলুক কাছে, খারা খারা হাত তুলুন। 6 মাসে 1000 টাকা, মাস 6 মাসে দিবা না ইনশাল্লাহ? 6 মাসে একবার। ও কোনা ফ্লেক্স আছে, বারকোড আছে, আপনারা এটার মধ্যে দিয়া যাইবা, আর বাদেও দিলেও হইব, 6 মাসের ভিতরে একবার দিলেও হইব। আপনারা শরীক হইলা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা দেওয়ার তৌফিক দেব, ভাবিও হোক আল্লাহুম্মা আমিন। আর হিসাব ও দ্বারা আপনার বারকোডের দ্বারা সারা হিসাবও আছে। ওদিকে আল্লাহ আমাদের খিদমত কবুল করুক, আরো মাদারি যত আছে সব কবুল আর মঞ্জুর করুক, সবে হোক আল্লাহুম্মা আমিন। আমরা আল্লাহ ছাড়া কেউ মানিনি না, কেউ রে মানি না। আল্লাহর আইন মানতাম না মানুষের আইন মানতাম? হোক আল্লাহর আইন না মানুষের আইন? আল্লাহর আইন। যদি আল্লাহর আইন মানতে গিয়ে কোনো বাধা বিপত্তি আয়, তাহলে আমরা মরতে রাজি আছি, আসেনি না না? লা ইলাহা আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আমরা আল্লাহর আইন জমিনও মানি, মানবো, আমরা অন্তরে রাখবো। সরকারে একটা প্রসেসিং নিছে ইউনিফর্ম সিভিল কোড রুদে, এই যে ইউনিফর্ম সিভিল কোড অর্থাৎ সবার একটা আইন হইত, অর্থাৎ আল্লাহর আইন না, সরকারে যে আইন প্রতিষ্ঠিত করবো ও আইন সবে মানতা। এটা তো আপনারা রাজি আছেন? হ্যাঁ, কারা কারা রাজি নয় হাত তুলি আল্লাহরে দেখাও। মাননীয় বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী সাহেব আছেন, সিএম সাহেবের কাছে তাই খবরটা পৌঁছাইবা, তাই গুয়াহাটির দিকে আইসেন খালি উরুস শিরকত করার লাগিয়া। আর কেম বারুল ইসলাম সাহেব, শাবুল ইসলাম চৌধুরী সাহেব, আর হযরত সাহেব কিলা বাগুরি রহমতুল্লাহ তাআলার সুযোগ্য সন্তান হযরত মাওলানা সাব্বির হুসাইন চৌধুরী আল আজহারি সাহেব আইসেন। আপনারা টান টান মাত কথা শুনিয়া নমাজ পড়িয়া তারপরে যাইবা। আমরা এই জায়গাত কেউ কইয়া নি নমাজ পড়িও না, একজনে যদি অন্তিম বারোইয়া গিয়া পড়ই না তাহলে দুষ কমিটির নি, টান্টু সাহেবর নি, আমরার নি। তো ইতালিয়া ফুদ্দা সোশ্যাল মিডিয়াত লেখালেখি করিও না। আমরা বারবার কই নমাজ কইনি না না, নমাজ অন্য সবে পড়িয়া যাইবা, উজু করিয়া যাইবা। জাইন তাইন মাইক বাজাই আইসেন নমাজের সময় ইলা মাইক বাজাইবা না, কারণ এটা বারবার নিষিদ্ধ করা হয়েছে। ওলা না নিমাজ মানুষের নমাজও অসুবিধা হইব। গতিকে আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা ইটা কথার মধ্যে আমলের তৌফিক দান করুক, সাহেবের নিয়ম নীতি আদর্শে আদর্শিত হইবার তৌফিক দান করুক। সবে হোক আল্লাহুম্মা আমিন। আর যারা প্রশাসনিক আছেন, মেডিকেল টিম আছেন, ফায়ার ব্রিগেড আছেন, পুলিশ আছেন এবং যান যেখান থেকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে উপস্থিত হয়েছেন, সবার প্রতি আন্তরিক মুবারকবাদ পেশ করিয়া এবং আমরা কোনো খেদমত করতাম পারছি না, আপনারা আমরা ক্ষমার দৃষ্টিতে দেখবা। আর আগামী দিনেও টান্টুর রুস মাহফিলের তারিখ পড়ার বাদে আমরা আবার এক হইব ইনশাআল্লাহ, হইব না নি ইনশাআল্লাহ। বহুত মানুষের নিয়ত আছে যে 1970 ইংরেজি থেকে না আর একদিনও বাদ দিতাম না, যদি মৌত বাদর দিন থাকে আগর দিন হইব ইনশাআল্লাহ। এটা বহুত মানুষের নিয়ত আছে। গতিকে টান্টুত মানুষ বাড়িতে তাকরা কমতরা না, আর যারা বাড়িতে দেখতরা এরা সুদা অন্তরের মধ্যে জ্বলনি সৃষ্টি করবা না, কারণ ইনো মানুষ খেয়ে বানাইছে না, কেউ বানাইছে নি না, কোনো মানে দাওয়াত দিয়ে আনানি সম্ভব নয়। এটা টান্টু সাহেব রসিল মানুষ আইসেন। গতিকে আল্লাহ বাড়াই দিলে আপনি কমাইতে পারতা না, কথার লাগি ইটা ফুদ্দা মাতামাতি করিয়া কমানি যাইবা না, পারতাই না, কারণ আল্লাহ বাড়াই দিয়েছেন। আল্লাহ যে ঘুরে বাড়াইবা বাড়াইব, আল্লাহ না নিমা জান রে আল্লাহ বাড়াইবা, আমারও যদি বাড়াই দিন আল্লাহ খাবুয়ে কমাইতে পারবেন না, আর আল্লাহ যদি কমাই দিন তে হাবুয়ে পারবানি বাড়াইতা পারবানি, হাবুয়ে 20 লাখ মানুষ বাড়াইতে পারতা না, কমানিও আল্লাহর কাছে, বাড়ানি আল্লাহর কাছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা এই আকীদার বিশ্বাস লইয়া চলার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত মুআজ্জাজ হাজিরিন।